হাই গো লুকাই হে হে রে গেল
না, এ হতে পারে না।
হাই গো পাহাসায়ে দা কি আরে বলে।
হাইরে বেলাই হে রে গেল
না, হতে পারে না ঠাকুর, আমি হতে পারে না।
রে হাইরে পাহাসার ঘুটি।
ঠাকুর।
ছিলাম আমি পাতালপুরীতে, পাতালপুরী থেকে এলাম এই ধরায়। এই ধরা থেকে যাব আমি কৈলাস নগরের ভক্তদের মাঝে ধর্ম প্রচার করতে। সেখানে মহামণি আমার জন্য পুষ্পাঞ্জলি সাজিয়ে বসেছে, তারই পুষ্পাঞ্জলি সাদরে গ্রহণ করে আমি যাব সেই কৈলাস নগরের ভক্তদের মাঝে ধর্ম প্রচার করতে। কোথায় কোথায় পার্বতী? হ্যাঁ, কোথায় কোথায় পার্বতী?
হ্যালো প্রভু, প্রভু আমাকে স্মরণ করেছেন?
হ্যাঁ পার্বতী, তুমি জলদি করে আমার কিছু সেবা দাও।
বলেন প্রভু।
তোমার সেবা ভক্ষণ করে আমি যাব সেই কৈলাস নগরে ধর্ম প্রচার।
প্রভু প্রভু আপনি যাবেন কৈলাসনগরে? আমার মনে অনেক সাহায্য গেছে, আমি আপনার সাথে কৈলাসে যাব।
এ কি বলছো পার্বতী?
হ্যাঁ প্রভু।
তুমি হলো মেয়ে মানুষ, আমি তোমাকে কিছুতেই নিয়ে যেতে পারবো না।
কেন? আমি মেয়ে মানুষ বলে কি ধর্মের কাজ করতে পারবো না? আমি আপনার সাথে যাবই, যাবই, যাবই।
বেশ, তোমাকে আমি নিয়ে যেতে পারি, তাহলে আমার তিনটি শর্ত আছে। যদি তিনটি শর্ত তুমি পালন করতে পারো তাহলে আমি তোমাকে নিয়ে যাবো ওই কৈলাস নগরের ভক্তদের মাঝে ধর্ম প্রচার করতে।
কেন তিনটি কেন? আপনি যদি আমাকে একশো শর্ত দেন আমি মেনে নেব। বলুন এমন কি শর্ত আপনার?
আমার প্রথম শর্ত হলো, তুমি যখন আমার পুষ্পরথে ঝড় হয়ে আকাশ পথ গমন করবে, ওই আকাশের তারা পাতালে বালু তুমি গুনতে পারবে না।
আমি কখনো আকাশে তারা পাতালে বালি গুনব না।
আমার দুই নম্বর শর্ত হলো, তুমি যখন আমার পুষ্পরথে ঝড় হয়ে আকাশ পথ গমন করবে, তুমি তখন এদিক সেদিক তাকাতেও পারবে না।
আমি কখনো এদিক ওদিক তাকাবো না।
আমার তিন নম্বর শর্ত হলো, আমি যাব যখন কৈলাসের ভক্তদের মাঝে ধর্ম প্রচার করতে, তোমাকে জেনে যে অবস্থায় রেখে যায় না কেন, সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত তুমি এক পাও অগ্রসর হতে পারবে।
ঠিক আছে প্রভু, যেখানে আমাকে রেখে যাবেন আমি সেখানেই বসে থাকবো।
ঠিক আছে পার্বতী, তাহলে তোমার অন্ধরা কি বন্ধ করে তুমি আমার পুষ্পরথে ঝড় হও।
ঠিক আছে প্রভু।
ও কি
হাই গো, খাওয়া দাওয়া কইরা না শিবিরে, শিবরে মুখে আইলো বানো রে ঘরে থেকে বাহির হইল পূর্ণিমা আহার প্রভু একই
বেদমকে চলে না টিপিরে, টিপরে পুরীতে গো মোহন রে, কোমল দিলে নায়ারা শিবরে আজকা দিল
দিলে বাহির হইল দিল
অরসন।
মহল দেখানা শিবিরে শিবরে কি করব দিল আই গো তিন ফোটা বিগত শিবের খসিয়া আপ তাই না বাবু? সেইখান থেকে ওই আন্না শিবিরে হাই গো স্বর্ণেলু উড়াল দিল, ওই যে কৈলাসন করে গো যাইয়া দরস। বাবা বাবা, প্রভু, এ কি কৈলাসনগর? আমি জানি কেন আমাকে নিয়ে আসেন না। কৈলাসনগর এত সুন্দর দেখতে। প্রভু
হ্যাঁ বলো পার্বতী।
বলুন না, আমি তো কৈলাসে এসে গেছি, এখন কি করব?
ঠিক আছে পার্বতী, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি যাব ওই ভক্তদের মাঝে ধর্ম প্রচার করতে।
ঠিক আছে,
সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত তুমি এক পাও অগ্রসর হবে না।
আমি কোথাও যাব না। এ কি, অনেক সময় তো হয়ে গেল, সে যে আমার প্রভু চলে গেল, এখনো তো ফিরে আসলো না। আমার যে অনেক অনেক জল পিপাসা লেগেছে, এখন আমি কোথায় যাব? দেখি সামনে একটু জল পাওয়া যায় কিনা।
I গো
বেহুলা,
ওরে নায়াম শুইনাছি আমি চান্দু সদাগর।
হ্যাঁ, আমার পিতার নাম চাঁদ সদাগর। তাতে কি হয়েছে বেহুলা? তুমি আমাকে কিছু খেতে দাও বেহুলা, আমি যে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না বেহুলা।
বাপের বাহারি দেখা গো আইলা হায়াম, হাই গো বেতে বান্দা ঘর, হাই গো শ্বশুর বাড়ি আইসারে দেখি লোহার বা হাসর ঘর।
হ্যাঁ, আমার বাপের বাড়ি লোহারে বাসর ঘর, তাতে কি হয়েছে বেহুলা? তুমি বলো বেহুলা, তাতে কি হয়েছে বেহুলা? আমি শুনবো বেহুলা।
বাপের বাহারি দেখা গো আইলা হায়াম,
বেহুলা,
হাই গো গোলা ভরা ধন, হাই গো শ্বশুর বাড়ি আইসারে দেখি এক মুষ্ট নাই চালো।
না, আমার বাপের বাড়ি বদনাম করো না বেহুলা,
হ্যাঁ দেখো দেখো না, এখানে তুমি কিছু দেখতে পাচ্ছ?
এ যে হতে পারে না বেহুলা।
আমাকে জলদি করে কিছু খেতে দাও বেহুলা।
ও পরে হেতে লোহার চাল রে, হাই গো নিচে লোহার মাটি, হাই গো কে মনে কাটিব রে টিকরি আমি যে যুবতী।
আমি জানি না তুমি কিভাবে চুলা কাটবে, তাই তো বলছি তুমি আমাকে যাই পারো তাই খেতে দাও বেহুলা।
স্বামী চাইলো না হাই মোহর দাইলো নাই রে, হাই রে নাই রে কাষ্টের খড়ি, হাই গো কে মনে কাটিব রে ডিগ্রি আমি যে যুব।
বেহুলা, তোমার কাছে কেমন কিছু নেই যে আমি খেতে পারবো না?
স্বামী, হ্যাঁ স্বামী, আমি এখানে আসার সময় আমার মা আমার এই তো এই আঁচলে নাড়ু দিয়েছিল, নাও তুমি খেয়ে নাও।
ঠিক আছে, তুমি আমাকে তাই দাও, আমি তাই খাবো।
এখন তোমার কেমন লাগছে
বেহুলা,
বলো?
এখন আমার অনেকটাই ভালো লাগছে।
তাই
হ্যাঁ, তাই তো বলছি বেহুলা,
স্বামী বলো।
তুমি জানো সবারই জীবনে একটি রাত আসে, সে রাত হলো বাসরাত। যে রাত তোমার আমার জীবনে এসেছে।
স্বামী
তাই তো বলছি আর বিলম্ব না করে চল আমরা বাসর ঘরে নিদ্রায় চলে যাই।
না স্বামী না, আমি আমি কিছুতেই তোমার সাথে ওই এক পালঙ্গে থাকতে পারবো না স্বামী।
কেন বেহুলা? বেহুলা, তুমি বোঝার চেষ্টা করো, আমি তোমাকে বারবার বলছি এই রাত যদি চলে যায় তোমার আমার জীবনে এই রাত কখন আসবে না। তাই তো বলছি তুমি দুষ্টুমি না করে চলো আমার সাথে ফুলশয্যা চলে যাই।
স্বামী না, না স্বামী না, তুমি হয়তো জানো না ওগো ঠাকুর, এখন আমি আমি কেমন করে বোঝাবো একটি নারীর কাছে তার স্বামী যে সব কিছু।
বেহুলা, বেহুলা, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তুমি আমার সাথে শোবে না, তাই তো? ঠিক আছে, থাকো তোমার বাসর ঘর নিয়ে, আমি চলে যাচ্ছি,
না স্বামী, না, আমি আমি তোমার পায়ে পড়ছি।
সরে যাও তুমি।
না স্বামী, স্বামী না, আমাকে বোঝাতেই হবে, আমাকে যে বোঝাতেই হবে। হাই গো পূর্বে শুই নাচে না রে স্বামী, স্বামী তোমায়
না
খাবে স্বামী,
না, এ কি বলছো তুমি?
আমি হারাতে চাই না তোমায়, না না
এ হতে পারে না বেহুলা, তুমি বলো মিথ্যে কথা, এ যে হতে পারে না বেহুলা, তুমি শুধু একটিবার বলো, হতে পারে না বেহুলা।
না। হাই গো পারবো না, পারবো না আমার স্বামী তোমায় হারাইতে দেব না।
বেহুলা,
আমি পারবো না, আমার স্বামীকে আমি কেমন করে হারাবো?
তুমি এই কথা বলতে পারো না বেহুলা, বলো বেহুলা, এ মিথ্যে কথা, তুমি আমার সাথে ছলনা করছো বেহুলা, এ যে হতে পারে না বেহুলা।
ওগো ঠাকুর, না, আমি আমি তোমার হাতে ধরছি। হাই গো কান চাবাসে ঘুনে না রে ধরলে খায়া করে যা জর রে।
বেহুলা, তুমি শুধু বলো একটি বার, আমার সাথে তুমি ফুল শয্যায় যাবে বেহুলা। এভাবে তুমি বলো না বেহুলা, আমার যে ভালো লাগছে না বেহুলা।
হাই গো কাঁচা ডালি ভাঙ্গা রে খাইলে, হাই গো জিবাইবা আরে কসরে। আমার কথা শোনো, আমি আমি সত্যি বলছি, যেও না,
বেহুলা,
না। হাই গো সেও না ডালিম পাকায়ানা খাইলে পতি রসে ওরে গেল রে। আমি সত্যি বলছি, আমি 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 সত্যি বলছি, আমার কথা শোনো না।
না, এ কথা বলো না বেহুলা।
হাই গো আজি দিদি কালে না রে দিদি, হাই গো বাদে মা বড় রে।
বেহুলা
আমি আমি সত্যি বলছি স্বামী, তুমি আমার কথা বিশ্বাস করো, আমি তো তোমায় অনেক ভালোবাসি। হাই গো এও না তিন দিন পরে না গো পতি বেলার সকলি
না
তো তোমার।
না,
আমি সত্যি বলছি,
এ কি বলছো তুমি
আমি সত্যি বলছি, হ্যাঁ আমি সত্যি বলছি।
বেহুলা? তুমি শুধু একটি বার ভেবে দেখো বেহুলা, এ যে হয় না, এ যে কখনো হয় না বেহুলা।
না,
তোমাকে আমি ভালো করে বলছি বেহুলা,
আমি আমি কি করব, আমি এখন কি করব ঠাকুর? হ্যাঁ, যে কোনো ছলে তাকে যে আমায় ফেরাতেই হবে। স্বামী একটি কথা বলবো, আমি আমি তোমার সাথে এক পালঙ্গে থাকতে রাজি, কিন্তু আমার একটি শর্ত।
বেহুলা, কিন্তু এমন কি শর্ত তোমার? তুমি বলো বেহুলা। হ্যাঁ, আমি তোমার সব শর্ত মেনে নিব বেহুলা।
ঠিক আছে, আমরা আমরা না আমরা পাশা খেলবো।
হ্যাঁ, পাশা,
হ্যাঁ পাশা খেলবো।
পাশা কি তবে সারা রাত্রি খেলবো?
না শোনো, আমরা পাশা তিন চাল চালবো।
তাহলে
যদি একটি বারের জন্য তুমি আমায় হারাতে পারো তাহলে আমি আমি বেহুলা কথা দিচ্ছি, আমি স্বেচ্ছায় তোমার সাথে এক পালঙ্গে থাকবো।
ঠিক আছে, সত্যি বলছো?
সত্যি বলছি।
ঠিক আছে, আমি তোমার শর্ত মেনে নিয়েছি। তুমি তোমার পাশার গুটি হাতে নিতে পারো।
ও কি হাই গো ওরে কাঞ্চে রে বেলা পাশার গো লইয়া।
হ্যালো,
স্বামী আমি তোমাকে বারণ করছি, প্রথমে ডাহা লিল রে পাশা, হাই গো লুকাই হে হে রে গেল গো।
না, এ হতে পারে না,
হাই গো পাশায় দা কি আরে বলে লোকাইর মহা রহন হইল।
এ হতে পারে না। ওগো ঠাকুর, তুমি শুধু একটি বার আমাকে যেতে দাও ঠাকুর।
স্বামী, এখনো সময় আছে, বলো।
বেহুলা, আর কিন্তু দুটি চাল।
দ্বিতীয় হাইডা লিল রে পাশা, হাই গো লোকাই হে এ রে গেল।
না,
হাই গো পাশায় হেদা কি আরে বলে লোকার মহা রহন হইল।
এ কি বলছো তুমি? না, এ হতে পারে না বেহুলা, এ আমি বিশ্বাস করি না বেহুলা।
এখনো সময় আছে, তুমি দুবার হেরে গেলে। তৃতীয় হাইডা লিল রে পাশা,
হাইরে বেলাই রে গেল
না, হতে পারে না ঠাকুর, আমি হতে পারি না।
রে, হাইরে পাহাসার ঘুটি রে গদিয়া এক পালো অঙ্গে শুইল।
ঠাকুর, তুমি কি করলে? না, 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 আমি হারতে পারি না।
বেহুলা, আমি তোমার শর্ত মেনে নিয়েছি, তাই তো বলছি আর বিলম্ব না করে চলো আমরা ফুলশয্যায় চলে যাই।
স্বামী, ঠিক আছে স্বামী, চলো।
করছি। তাই তো আজকে রাতে যদি আমি তার পঞ্চাত্তর না আনতে পারি, তাহলে কাল চাঁদ আমার চুলের মুঠি ধরে তার প্রাসাদে দাসী করে নিয়ে যাবি। তাই তো আমি আমার কালো লাখকে ডেকে দেখি সে আমার ডাকে সাড়া দেয় কিনা। কোথায় কালো লাখ, তুমি কি আমার ডাকে সাড়া দিবে না? ওরে কালো কালো বইলা রে পদ্মা ডাকিতে লাগিল রে, ওরে এক ডাকো দুই না ডাকে পদ্মায় তিন ডাকো।
তিন ডাকো চার না ডাকে পদ্মায় পঞ্চ ডাকো, ছয় না ডাকের কালে লাগে নিজ গানে, সাত না ডাকের কালে লাগে আসিয়া কি কারণে ডাকছ মাসি মাসি তাই বল, বিপদে পাইরাসি লাগে লাগে উদ্ধার করো, কি বিপদে পড়ছ মাসি মাসি তাই বল। হবে রে তোমার না যাইতে হবে লাগতে সাতালি পর, লক্ষিন্দরের পঞ্চ গয়াতা লাগে আইনা দেওয়া। ওরে কাল্লাক, একটা কটলিস দাও। আমি যে তোমাকে বড় বিপদে পড়িয়ে স্মরণ করেছি, তুমি কি আমার ডাকে সাড়া দিবে না?
কি ডাকে আপনি আমাকে ডেকেছেন বলেন?
ওরে কালো লাখ, তোমাকে যেতে হবে সেই কালিদহ সাগর দিয়ে, সেই সাতালি পর্বতে লোহার বাসর করি ওই লক্ষিন্দরের পঞ্চাত্মা এনে দিতে হবে আমার হাতে।
না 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 মাসি, আমি এত বড় মহাপাপ কাজ কখনোই করতে পারবো না মাসি।
ওরে কালো লাখ, তুই আমার কথা করিলি লঙ্ঘন, জানিস তোর হবে মরণ, তাই তো আমি তোর সুপার বংশ নির্বংশ করে দিব।
না না মাসি, মাসি তুমি যা বলবে আমি তাই করব।
ঠিক আছে কালো লাখ, এই তো আমার কণ্ঠ হতে তোমার কণ্ঠে পঞ্চতলা বিষ তুলে দিচ্ছি। এই পঞ্চতলা বিষ নিয়ে তুমি চলে যাও সাতালি পর্বতে লোহার বাসার করি ওই লক্ষিন্দরের পানে দংশন করে আসো।